আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি মজার ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জেলেরা অলরেডি জাল মেলিয়ে দিয়েছে এবং তারা চাচ্ছে অল্প কিছু জায়গা ঘিরে অধিক পরিমাণে মাছ কিভাবে ধরা যায় সেই জিনিসটা তারা আমাদের দেখাবে। আমার সাথে তাদের কথা হয়েছে, আমরা সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনার আমরা কাছ থেকে দেখব এবং আমরা দেখব মাছের যে ধরার পরে মাছের যে পানি ঝাটকানোর দৃশ্য সেইগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন তারা জাল কিভাবে মেলাচ্ছে আপনারা দেখতে পারছেন। ভিউয়ার্স, আপনাদের বলে রাখি, আমার আন্ডারে দুই ধরনের জেলে পার্টি আছে। এক পার্টি আপনার মাছগুলা মোটামুটি ধরে, আর এক পার্টি চিরুনি অভিযান দেয়। এবং এই সেই জাল পার্টি যাদের যারা আমাদের চিরুনি অভিযানের মাধ্যমে আমাদের মাছগুলো একবারে ক্লোজ করে দেয়। ভিউয়ার্স, এরা এমন মাপের জেলে, এরা তাদের হাত থেকে মোটামুটি একটি মাছও রেহাই পায় না। সে যত কোনা কাছারি হোক না কেন, যত কোনার ভিতরে থাক না কেন, যত জঙ্গলের ভিতরে থাক না কেন, এরা টেনে বের করে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কিছু জঙ্গলের ভিতরে এরা এসে এর ভিতরে বেশ কিছু মাছ লুকাই আছে, তারা বের করার চেষ্টা করছে। এবং এই জিনিসগুলা কিন্তু দেখতে চমৎকার লাগে, কারণ মাছগুলা ধরতে যত কষ্ট হয় এর দেখতে ততই মজা লাগে।
মাছ দেখছি একদম মাথায় হাত একদম মাথা দিয়া মাছে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার জেলে ভাইরা কতটা কষ্ট করছে। এখানে বেশ কিছু আবর্জনা আছে যেগুলা পরিষ্কার না করলে মাছগুলো মাছগুলো অনেক বড় বড় মাছ না। আচ্ছা, এই যে এদিক দিয়ে বের হয়ে যাবে না? হ্যাঁ, তা জাল তো ওই জায়গায় ওই জায়গায় দাঁড়াতে হবে। তাহলে
ওই দেখো মিথ্যে মিথ্যে বাজে মাছ
কি মাছ কি বাজছে, পায়ে বাজছে?
এই দুটো দেখে নাই ভাই, সব মা সব মা
ভিউয়ার্স, এরা যে কষ্ট করে মাছ ধরছে, আমরা কিন্তু কিছুক্ষণ পরে সে মাছগুলো দেখতে পারবো। কারণ বাহ, সুন্দর সুন্দর মাছ নিচে থেকে নৌকার পর উঠে যাচ্ছে।
ওই রোডে ওই দশ মাইলি যাও যে হুতা মারো।
আচ্ছা, এর ভিতর খোল থাকলে একটু বেশি করে হাটকার। হ্যাঁ
ওই ওই ফির পাঠিয়ে দিতে ওই রাতে ওই কালা গাছ ভাই তো ধরছে তাকে
বুঝতে
এ ধরছে এ মাছ মাদাই, এই মাদাই ভাই করতে দেয় তো তাহলে।
তুমি নৌকা ধরে তো মাছ যাবে না। তুমি নৌকা আমি মাঝি মাঝি
ভিউয়ার্স, তারা ডুবিয়ে ডুবিয়ে মাছ ধরছে, এটা দেখতে যে কত ভালো লাগছে। সে তারা কিন্তু অনেক এক্সপার্ট, তারা অনেক এক্সপার্ট। আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যে তারা কত এক্সপার্ট। ভিউয়ার্স, এই দৃশ্যগুলো যে এত চমৎকার লাগছে আমার কাছে, আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।
আরে না, তুমি নৌকা আমি মাঝি মাঝি।
ওই হারানো
ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি, এখন কিন্তু শীত প্রায় পুরোপুরি চলে এসেছে। আমরা অনেকেই সোয়েটার গায়ে দিয়ে আছি, জ্যাকেট গায়ে দিয়ে আছি, অনেকে সোয়েটার গায়ে দিয়ে আছি, জ্যাকেট গায়ে দিয়ে আছে, কিন্তু তারা দেখেন তাদের কষ্টের লেভেলটা দেখেন। আমি অবাক হই যে আমরা যেখানে শীতের ভয়ে কাকুমুকু করি, শীতের ভয়ে আগুন পোহাই, সে জায়গায় এদের কাছে মনে হচ্ছে কোনো ঘটনাই না।
হবে না,
কিন্তু ভিউয়ার্স না, এদের কষ্ট আছে, এদের যন্ত্রণা আছে, এরাও মানুষ। আর এদের সাথে আমি সহানুভূতি একমত পোষণ করি, কারণ তারা অনেকটা নিজেদের রুটি রুজির জন্য এই কাজ করে থাকেন এবং এই কাজের ভিতর তাদের অনেক মজাও আছে, কারণ তারা একসাথে অনেকগুলো অনেক মানুষ একসাথে কাজ করে। একটা কথা আছে, দশে মিলে করি কাজ, হাই হারি জিতি নাহি লাজ। ঠিক একই একই রকম ভাবে তারা এই কাজগুলো করে থাকে।
তুই এদিকে আয়, মাথায় হচ্ছে যান।
এই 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 কিন্তু হাত ধরে না বলো তো আমরা ভাই।
কেন বেড়া বেড়া তুলতে যাচ্ছে না? বেড়া তুলে দাও।
এই যে এই মাছ
ভিতরে বহুত আছে। এই যে কিন্তু হাড়ি মারি নাই, মাছ আছে, এই মাছ পাচ্ছে না।
আর
মারো
ধাপের মধ্যে হাত দিয়ে ধরে ফেলতাম। মাছ কড়াই মারবে। এই খাতা একে সিঁড়ে উঁচু করে যাক।
এ অত ভেঙে না
ওদের মাছে ধরে
মেরেছে। ভিউয়ার্স, আমার এক জেলে ভাই খুব আঘাতপ্রাপ্ত হয়েছে মাছের ইয়েতে, মাছের মাছের বাড়ি মারছে, মাছ লাফ মেরেছে, তার মুখে লেগেছে। এরকম হামেশাই হয়। মাছের আঘাতে আমি হসপিটাল পর্যন্ত আমার জেলে জেলেদের নিয়ে গেছি, এমন রেকর্ড আছে। সব দল বল এদিকে এসো, এদিকে মেলা মাছ আছে,
জালটা এইরা জালটা তোরা বইছে ওমে ওমে ডাঙাই তোরা ডাঙাই তোরা
এই দেখে না শুকাই না তো, এটা জল কম বুকা সুতা।
কি হয়ে গেছে? বেড়া ওই বেড়া বেড়া ভাঙছে।
তো হাত দিছি গো, এমনিও বেড়া ভাঙা, বেড়া সব বেড়া ভাঙা তা আমরা হাত এমনি মাছ টানা।
ওই ওদিক দিয়ে বের করে দেন, ওই দিক দিয়ে বের করে দেন।
তাহলে খোলা গরম করে ধরে
হাত ওই অন্ত অন্ত বেরিয়ে যাবেন, ওই দিক দিয়ে বেরিয়ে যাবেন, ওই দিক দিয়ে বেরিয়ে যাবেন।
নিচে ওই নিচে হাতটা টান নিচে গ্যাস চালু দিচ্ছে।
হারান ভাই, আগে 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 হারান আগে আগে।
এই চোখ মুখ কানা হিসাব বলে কোন দিক খুঁজা লেগে।
না না, সব মুখ লাগাবে।
বেড়ার মধ্যে মাথা চলে গেলে বেড়াবে না রে।
এই বেড়া কেউ ঝেঁকি মেরো না। এই না, এই নাই ছিলেন, এই নাই।
নিচে হাত দে, নিচে হাত দে, নিচে।
এই কান্দে সাথে কান্দে।
আমার ওই টাকা
হ্যাঁ।
এইখান না গেলে হবে না।
কি করবি কি
ওই গ্যাস চালু না
ডিজেল নেন যাবেন তো খাই, ডিজেল নেন তো
মাছ আরাম দেখে লাভ নেই, জাল লাগাম খালি মাছ দেখে লাভ আছে।
এ বাবা বাবা, এই যে এর মাজা পড়ছে,
কেন একটু ইয়ে ওই পা দেনা ইয়ে করে এখানে হাত দেওয়া আছে না?
এই ও ছুটে দূর
ওকে দা
ওই ওই ওখানে একটা ওই দেখ, ওই
জল দিস.
ওই দেখ ফুললি, ওই দেখ চিতলে এই ছোট ওই ফুললি চিতলে ছা
এই
চিতলে
এ চিতলটা ছেড়ে দেন, বাড়ি ছেড়ে দেন ছোটটা।
ওইটা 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 সেদিন দেখলে চিতলে ছাড়।
।